আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি প্রিয় ভাই ও বন্ধুরা আপনারা আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া হোক। তো আপনারা ভিডিওটির মাধ্যমে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, তো হয়তো বা অনেকে মনে করতে পারেন যে এই পাতাগুলো কোনো কাজে আসে না বা এই পাতাগুলো কি কাজে আসে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই পাতাগুলো কাজে আসে কি আসে না। মূলত বন্ধুরা, এই পাতাগুলো শুধু কাজে আসে না, বরং এটি খাওয়া যায়। তো কী নিয়মে খাওয়া যায়, কীভাবে খেতে পারবেন, তো বলে দিচ্ছি। সর্বপ্রথম এর পরিচয় দিয়ে নিই। তো স্ক্রিনের মধ্যে যে শাকের মতো পাতা দেখতে পাচ্ছেন, এগুলোকে কেচু শাক বলা হয়ে থাকে। কেচু শাক বন্ধুরা এই অনেকটা কচু শাকের মতোই, সেজন্য এটিকে কেচু শাক বলা হয়। তো প্রতি জমিতে গ্রামগঞ্জের বন জঙ্গল দিয়েই পাওয়া যায়। সেখান থেকে সংগ্রহ করে নেওয়ার পর আপনারা কি করবেন, বাড়িতে এনে পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর আপনারা ভাজি করে নেবেন। পাতাগুলো ভাজি করে নেওয়ার পর তারপর আপনারা সাথে করে কালো জিরে এই পাতাগুলোর সাথে মিশিয়ে পাটায় বেটে নেবেন। বেটে নেওয়ার পর ভাত দিয়ে খাবেন। তো বন্ধুরা, আপনাদের মুখে রুচি ফিরে আসতে পারে, ভালো লাগবে আশা করা যায়। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।